দেখা মিলেছে কাঙ্ক্ষিত ইলিশের। অবৈধ ঘোষিত কারেন্ট জালের ফাঁসে ফেঁসে হাঁসফাঁসের পর মেলে চিরমুক্তি। নদী বা সাগর থেকে আহরণের পর মিনিট দুয়েক বেঁচে থাকে ইলিশ মাছ। নদী থেকে আহরিত টাটকা সুস্বাদু ভাজা মাছ দিয়েই চলে মধ্যাহ্নের ভোজ। মোটা চালের ভাত আর গরমাগরম ভাজা মাছের সাদামাটা এই আয়োজন যেন রসনায় অমৃত ঢালে। জাল টানার কষ্ট ক্লিষ্ট একঘেয়ে কাজের পর চনমনে ক্ষুধার আগুনে জল ঢালতে সকলে মিলে পিকনিকের আমেজে খেতে বসেছেন।
ভাই আইছেন আজকে মাছ পোনা পাইনি দিতাম।
খাবার শেষে জেলেরা নিজ নিজ বাসন পেয়ালা নিজেরাই ধুয়ে পরিষ্কার করে রাখেন। নদীর পানি পানযোগ্য নয়, তাই নিরাপদ পানযোগ্য পানি সাথে করে আনতে হয়।